বলেন আমার সাথে ক্রেতা বিক্রেতা দ্রব্য মূল্য বাজার ক্রেতা আল্লাহ বিক্রেতা মুমিনগণ দ্রব্য মাল মূল্য জান্নাত বাজার জিহাদের ময়দান এই পাঁচটা কথা সুরেতা ওবার একশো এগারো নম্বর হাতে আল্লাহ বলেন ইন আল্লাহ হাশতার নিশ্চয়ই আল্লাহ ক্রয় করে নিয়েছেন আল্লাহ হলেন ক্রেতা মিনাল মিনি না মুমিনদের থেকে ক্রয় করে নিয়েছেন মুমিনদা হল বিক্রেতা আনফুসাহু মালহুম তাদের জানমাল জানমাল হল দ্রব্য বেআন্না আলাহুম হল জানানা বিনিময় হলো আল্লাহর দেওয়া জান্নাত এটা হলো মূল্য এবার বাজার কি তারা আল্লাহর রাস্তায় লড়াই করবে কাফেরদেরকে হত্যা করবে তারা শহীদ হবে আল্লাহর দেওয়া জান্নাতের মেহমান হবে এই পাঁচটি কথা মনে রাখবো তাহলে আল্লাহ তালা জানমাল কিনে নিয়েছেন

তোমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফী সাবীলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম আল্লাহ বলেন আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো যে ব্যবসা তোমাদেরকে যন্ত্রণাদায়ক আজাব থেকে রক্ষা করবে সেই ব্যবসাটা হলো তোমরা আল্লাকে বিশ্বাস করবা রাসুলকে বিশ্বাস করবা জানমাল নিয়ে আল্লাহ রাস্তায় লড়াই করবা এই ব্যবসা তোমাদেরকে আযাব থেকে রক্ষা করবে সুবহানাল্লাহ যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তোমরা যদি জানতে এটাই তোমাদের জন্য কল্যাণ ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইয়ুদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার এতে করে আল্লাহ তোমাদের অতীতের সব গুণা মাফ করে দিবে তোমাদেরকে এমন বাগানে প্রবেশ করাবে যার তলদেশ দিয়ে নহর সমূহ প্রবাহিত হয় তোমাদেরকে আল্লাহ চিরস্থায়ী বসবাসের জান্নাতের মধ্যে তোমাদের মনোভূত ঘর বাড়ির মালিক আল্লাহ তোমাদেরকে বানাবেন আল্লাহ বলেন এটা মহান সফলতা আল্লাহ তালা তোমাদের মনভূত আরো অনেক নিয়ামত তোমাদেরকে দান করবেন এর মধ্যে একটা হলো আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে সাহায্য আসবে আসন্ন বিজয় আল্লাহ তোমাদেরকে দান করবেন শেষে আল্লাহ বলেন ওবা শিরীল নবী মুমিনদেরকে মমিনদেরকে আপনি সুসংবাদ জানা দেন সুরে হুজুরতের বনেরো নাম্বার আয়াতে আল্লাহ বলেন ইনমল মুক্মিনুন আল্লাদিনা আ মনু বিল্লা ওরাসুলিহি তুম্মলম্যর উত্তাবু আজাহাদুবি আম্য়ালি হিম ওয়ান ফুসিহিম ফি সবি লিল্লা আল্লাহ তালা বলেন প্রকৃত ইমানদার হলো তারা যারা আল্লাহকে বিশ্বাস করে রসুলকে বিশ্বাস করে সামান্য সন্দেহ করে না নিয়ে আল্লাহর রাস্তায় লড়াই করে আল্লাহ তালা বলেন তারা হলো আমি আল্লাহ পবিত্র কোরআনে তাদেরকে খাটি সত্যবাদী বলে ঘোষণা করলাম ইমান আল্লাহকে রসুলকে বিশ্বাস করা সন্দেহ না করা জানমাল নিয়ে জেহাদ করা আল্লাহ বলেন কোরআনে বলে দিলাম তারা খাঁটি সত্যবাদী আবু দাউদের হাদিস দুই হাজার পাঁচশো চার নম্বর ওসাল্লাম জাহিদুল মুশ্রিক নবীজি বলেন তোমরা মুশ্রিকদের সাথে লড়াই করো তোমাদের সম্পদ দিয়ে তোমাদের দিয়ে তোমাদের জবান দিয়ে নবী বলেন সম্পদ দিয়ে লড়াই করো কর দিয়ে লড়াই করো তোমাদের জবানের মাধ্যমে লড়াই করো এক নাম্বার নবী বললেন মাল দিয়ে লড়াই করো আমাদের দেশে জেহাদ ফরজ হওয়ার আগ পর্যন্ত এখন আমরা মাল কোথায় দিব ফিলিস্তিনের মুজাহিদদের জন্য ফান্ড কালেকশন করে তাদের কাছে পাঠাতে হবে এটা জান এটা হলো মাল আর জান আমাদের দেশের বিজ্ঞ মুফতি যদি ফতুয়া দেয় জেহাদ ফরস তখন জান দিয়ে জেহাদ করা তিন নাম্বার জবান দিয়ে জেহাদ করবা ফিলিস্তিনের বিরুদ্ধে গোটা দুনিয়াও যদি এখন হয়ে যায় গোটা দুনিয়ার বিরুদ্ধে আমাদের বলতে হবে এটা হলো জবান দিয়ে বলতে থাকা বুঝে আসছে সবার কথাগুলো জেহাদের নিয়ত আছে সবার আছে দেখি 마샬라 হাত নাবা জি아দের নিয়ত না থাইকা যদি মারা যায় মুনাফিকের মৃত্যু সহিহ মুসতিমের বর্ণনা 1910 নম্বর হাদিস 1910 নম্বর হাদিস ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান মাতা ওয়া লাম ইয়াজউ ওয়া লাম ইউহাদিস বিহীন আলা শু'বাতিম মিনান নিফাক কোন মুসলমান যদি মারা যায় আর সে জেহাদ করল না অথবা জেহাদের নিয়ত করলো না সে মুনাফি কি মৃত্যুবরণ করলি নবীজি বলেন তোমরা নিজেদেরও আবশ্যক করে নাও আল্লাহর রাস্তায় লড়াই করা মনে রাখবা জেহাদ হলো জান্নাতের দরজা সমূহের মধ্যে একটা দরজা দরজা জান্নাতের একটা জেহাদ ছোট বাচ্চাদের মস্তিষ্ক তৈরি হয় ছোটবেলা থেকে যে ইসলামের পবিত্র একটা বিধান হলো জেহাদ আমাদের দেশে মানুষ জেহাদের নাম শুনলে বলে ইন্নালিল্লা কি বলে মানে এটা আবার কি বললেন হুজুর এই বিষয় ছাড়া অন্য কিছু থাকলে বলেন মা বোনরা শোনেন সন্তানকে শৈশব থেকে জিহাদের মানসিকয় বড় করতে হবে পৃথিবীর যে গতি দেখা যাইতেছে মুসলমানদের মধ্যে প্রচুর মুজাহিদ বাহিনী তৈরি করা এখন সময়ের দাবি আল্লাহ কথাগুলা বুজার তৌফিক দান করেন আমিন قال الرسول الله صلى الله عليه وسلم من قاتل في سبيل الله فواقنقت وجبت له الجنه নবীজি বলেন কেউ যদি আল্লাহর রাস্তায় লড়াই করে এই পরিমাণ ওটের দুধ দুইবার আপনি বান করলেন একবার এরপরে আবার পান করলেন এই যে মাঝে সময়টা গ্যাপ হয় নবী বলেন এই পরিমাণ কোনো ব্যক্তিও যদি আল্লাহর রাস্তায় আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য লড়াই করে তার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যায় এই জন্য জেহাদের নিয়ত সবাই রাখবো বলেন ইনশা আল্লাহ আবু দাউদের হাদিস চব্বিশশো চুরাশি নম্বর হাদিস দুই হাজার চারশো চুরাশি নবী বলেন আমার উম্মতের একটা দল সদা সর্বদা হকের পক্ষে লড়াই করবে তাদের সাথে বাতিল লড়াই করতে আসবে বাতিলদেরকে তারা নাস্তানাবুদ করে ছাড়বে বাতিলদেরকে তারা সর্বশেষ পরাজিত করে ছাড়বে যার বড় প্রমাণ হলো বর্তমান আফগানিস্তান কোন দেশ আফগানিস্তান অভিভাবক বানাইছে কাকে জানেন আল্লাহকে কাকে আমাদের অভ্যাস হলো তাগুত অভিভাবক বানানোর পর এটারে সাইরা আরেক তাগুত অভিভাবক বানাই সুৰাই বা কারার দুইশ সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন অল্লহ হুৱালিকগুল্লা দিই না আহ মানুহ ইমানদার অভিভাবক হলেন আল্লাহ বলেন ইমানদারের অভিভাবককে সুরাই মা ঈদার একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া আইগু হল্লা দিনা আহ মানুহ লা তত্ত্ব সিজুলিয়া হু দেৱান সৰ হে ইমানদার গণ ইয়াহুদি খ্রিস্টানদেরকে অভিভাবক রূপে গ্রহণ না বারবার আমরা ভুল করি এক অভিভাবক ছেড়ে আর এক অভিভাবক ধরি কিন্তু মজার ব্যাপার আর দুঃখের ব্যাপার আর ইন্টারেস্টিং ব্যাপার আগে যেটাকে ধরি সেটাও তাগুত পরে যেটাকে ধরি সেটাও তাগুত তাই মুসলমানদের চূড়ান্ত ভাগ্য পরিবর্তন হয় না এই জন্য বাংলাদেশে একটা সময় চলতেছে এখন এখন যদি হুজুররা গুতাগুতি বন্ধ না কইরা এখন যদি এক না হইতে পারে আগামী পঞ্চাশ বছর এই সুযোগ আর আসবে না এটা এখন চল আমাদের বাংলাদেশের সব মুসলমানদের মনের দাবি একটা এখন যে আমরা বাংলাদেশে ইসলামী মাইন্ডের কোন নেতা চাই এটা সব মুসলমানদের মনের চাওয়া আপনি খুঁজে দেখেন হাঁটতে হাঁটতে সবার এটা চাওয়া কিন্তু এই সুযোগটা যদি কাজে না লাগাই তাহলে ওই যে ওই এক তাগুত ছাইরা আরেকটা দড়ি বৃষ্টি থেকে বাঁচার জন্য ঝর্ণা নিচাই দাঁড়াই থেকে বাঁচার জন্য কই দাঁড়াই ঝর্ণা নিছে কেন বাইরে বৃষ্টি এখানে কি ও আচ্ছা ভুল বারবার করলে ভাগ্য পরিবর্তন হবে না আবু বকর ওমর উসমান আলী রাদু আল্লাহ তালহুম তাদের যুগের সি খেলাফতের আসেদা খেলাফত ব্যবস্থা ছাড়া মুসলমানদের চূড়ান্ত ভাগ্য পরিবর্তন হবে না হতে পারে না কেমন পর্যন্ত তো বলছিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন লা তাজালু তাঈফাতুম মিন উম্মতি yuqatiluna ala al-haq আমার উম্মতের একটা দল সদা সর্বদা হকের পক্ষে লড়াই করবে জাহিরিন আলামন্না ওয়া আহুম তাদের বিরুদ্ধে যারা থাকবে তাদেরকে তারা পরাজিত করে ছাড়বে হাত্তা yuqatila akhiru ummati al-masih ad-dajjal এমনকি আমার সর্বশেষ দলটি পর্যন্ত পরাজিত করবে আমার আল্লাহ বিজয় দান নম্বর হাদিসের বর্ণনা দুই হাজার পাঁচশো বত্রিশ এই হাদিস কি বলে দেখেন্লাহি সাল্লিমিন নবীজি বলেন ইমানের মূল হলো তিনটা বলেন ইমানের মূল কয়টা মানে অনেকগুলো আছে এর মধ্যে সবচেয়ে বেশি মূল কয়টা এক নম্বর আল কফু আমান পড়েন তো আপনি আমার সাথে করেন এ দেখেন উনি পড়ছে না আমিও দাবি করে আমি মুমিন আর উনি দাবি করে উনি মুমিন আমার উপর প্রথম কাজ হলো আমি ওনারে কষ্ট না দেওয়া এটা ইমানের মূল বিষয়ের একটা বিষয় যে যে লা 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 ইলাহা ইলাহা ইল্লাল্লাহ তুমি কষ্ট দিবা না আল আম্মান ইলাহা ইল্লাল্লাহ মুখে বলে অন্তরে বিশ্বাস করে এই ব্যক্তিকে আমি কষ্ট দিতে পারবো না এটা ইমানের মূল বিষয়ের একটা বিষয় দ্বিতীয় বিষয় কোন মুমিনকে শুধু গুনাহের কারণে আমরা তাকে কাফের বলবো না তিন নাম্বার ওলা আমলের কারণে কোন মুসলমানকে ইসলাম থেকে বের করে দিব না কোন আমলের কারণে ইসলাম থেকে তাকে আমরা বের করে দিব না হ্যাঁ হুজুর তার ব্যাপারে কোনো ফতুয়া আসবে এটা ফতুয়া বিভাগ ফতুয়া দিবে আপনি কথায় কথায় কাউরে কাফের বলে ফেললেন না তাহলে ঈমানের মূল বিষয় তিনটা এক নাম্বার আল আম্মান আমমান লা ইলাহা ইল্লাল্লাহ যেই ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহ তাকে কোনো কষ্ট না দেওয়া দুই নাম্বার ওয়ালা নুকাফফুরুহু বিজামবিন কোন মুমিনকে গুনাহের কারণে আমরা কাফের বলবো না তিন নাম্বার ওয়ালা নুখরিজুহু ইসলাম ইসলামি আমাল কোনো মুমিনের কোন আমল দেখেই তাকে আমরা ইসলাম থেকে বের করে দিব না এরপর আল্লাহ নবী বলেন আল জিহাদু মাযিন মুনযু বাসানি আল্লাহু ইলা আইয়ু কাতিলা আখির উম্মতি আদদজাল নবী বলেন আমি যে দিন থেকে নবী যে দিন থেকে আল্লাহ আমাকে নবুয়ত দান করেন সেদিন থেকে জিহাদ জারি আছে জিহাদ ফরজ আছে কিয়ামত পর্যন্ত চলতে থাকবে আমার ওম্মতের শেষ দলটা দাজ্জালের সাথে লড়াই করা পর্যন্ত আমার এই জিহাদের যে বিধান আল্লাহ দিয়েছেন কেয়ামত পর্যন্ত এটা চলতেই থাকবে তাহলে কেয়ামত পর্যন্ত জেহাদ চলতে থাকবে এবার আমার সাথে বলেন বলেন কোনো জালেমের জুলুম কোনো বিচারকের বিচার জেহাদকে বাতিল করতে পারবে না বলেন ওয়ালা আদলু আদিলিন কোন জালেমের জুলুম আর কোন বিচারকের বিচার জিহাদকে বাতিল করতে পারবে না কোন দেশের সুপ্রিম কোর্ট হাইকোর্ট যদি দেয় হাইকোর্ট যদি এই বিচার দেয় এই রায় দেয় হাইকোর্টের পক্ষ থেকে যদি এই বিচার আসে আর এই রায় আসে ব্যাপারে যে দেশে জেহাদ করা যাবে না জেহাদের বিধান বাতিল নবীজি বলেন তোমরা বলে দিবা তুই বাতিল কারণ বিচারকের বিচার তো জেহাদ বাতিল করতে পারে না তো কেউ যদি বলে জেহাদ বাতিল আপনি বলবেন প্রিয় ভাইয়া আপনি বাতিল প্রিয় বিচারক আপনি বাতিল বলবেন এটা কোনো কথা বলবেন আমাদের নবী বলছে আপনি বাতিল কারণ আপনার বিচার জেহাদ এটা বাতিল করতে পারবে না নবীর আল্লাহ যেদিন থেকে নবী নবী বানাইছে কেমত পর্যন্ত যেহাদের বিধান চালু থাকবে আপনার মতো বিচারকের বিচার আর কোনো জালেমের জুলুম কেয়ামত পর্যন্ত পবিত্র জেহাদকে বাতিল করে নাই করতে পারবে না আপনি করলেও হবে না আপনি বাতিল হবেন এ হলো জেহাদের বিধান আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন তবে ওই বিষয়টা গুরুত্বপূর্ণ আমরা জেহাদ করব কখন এ দেশের বিজ্ঞ মুফতিরা ফতুয়া দিবে যখন বিজ্ঞ মুফতি সাহেবরা ফতুয়া দিতে হবে আপনি সকালে গিয়ে আবার কিছু উড়ে দিয়ে না কিন্তু বিজ্ঞ মুফতি সাহেবদের ফতুয়া লাগবে তখন জেহাদ ফরজ হবে আল্লাহ কথাগুলা বোঝার তৌফিক দান করেন সহি বুখারির বর্ণনা তিন হাজার একশো তেইশ নম্বর হাদিস عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم تكفل الله لمن جاهد في سبيل الله لا يخرجه الا الجهاد في سبيله وتصديق كلماته بأن يدخله الجنه او يرجعه في مسكنه الذي خرج منه ما نال من اجر او غنيمه. كونوا بكتي جهاد شو جهاد نيوتي এবং আল্লাহর কথাগুলো বিশ্বাস করছে হ্যাঁ জেহাদ করলে এই এই লাভ এগুলা জেনে সে বের হয়েছে এই ব্যক্তি জিহাদের ময়দানে যাওয়ার পর আল্লাহ দায়িত্ব নিয়ে নেয় হয়তো শহীদ বানায় তাকে জান্নাতে পৌঁছায় দিবে না হয় প্রচুর গণিমতের মাল সহ তার ঘরে আল্লাহ তাকে ফিরাইয়া দিবে সহি মুসলিমের বর্ণনা আঠারোশো আটাত্তর নম্বর হাদিস আলহিসাল্লাম মাসালুল মুজাহিদি ফি সাবিলিল্লাহ কামাচালি স ইমিল ক ইমিল ক মিতি বি আয়া তিল্লা লায়ফতুরুমিন সিয়াবিনওয়ালা সলাত হেত্তা ইয়ার জি আলবুজিয়াহিদুফি সবি লিল্লা ন বলেন কোন ব্যক্তি নফল রোজা রাখে নফল নামাজ পড়ে আর নামাজের মধ্যে ধারাবাহিক কোরান তেলোৱাত করে কোনো ব্যক্তি নামাজের মধ্যে আছে নফল নামাজের মধ্যে কোরান তেলোয়াত করতেছে আর লোকটা রোজা অবস্থায় এক হলো সে রোজাদার আরেক হলো সে নামাজের মধ্যে নামাজ আরেক হলো সে আল্লাহর কোরআন করতেছে সবগুলোই গুরুত্বপূর্ণ নবীজি বলেন এই এই ব্যক্তি ক্লান্তিহীন ভাবে ক্লান্তি করলে যে নফল নামাজ দ্বারাবাহিক পরে রোজাও রাখে আর তেলওয়াত করতেছে কোন ক্লান্ত নাই এই লোকটা ক্লান্ত হয় না এই ক্লান্তিহীন নামাজ রোজা ক্লান্তিহীন তেলাওয়াত করে সেই ব্যক্তি যে সওয়াব পাবে আল্লাহর রাস্তায় যে মুজাহিদ এই মুজাহিদ জিহাদে যাওয়ার পর ফিরে আসার আগ পর্যন্ত এই পরিমাণ সওয়াব আল্লাহ তার আমল নামায় দিয়ে দেয় চলতে থাকে আমল নামায় এটা মুজাহিদ যদি আল্লাহর রাস্তায় যায় আবু দাউদের বর্ণনা চোদ্দশো উনপঞ্চাশ নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী সাহাবির নাম আব্দুল্লাহ ইবনে হুফসিকিল খাস আমি রদি তালান তিনি বলেন জিজ্ঞাসা করা হল হুজুর কোন আমল সবচেয়ে শ্রেষ্ঠ নবীজি বললেন লম্বা সময় নামাজে দাঁড়ায়া থাকা এটা শ্রেষ্ঠ আমল শীতকাল শীতকালে লম্বা সময় একটু নামাজ পুরেন পড়েন লম্বা সময় একটু দাঁড়ায়া থাকেন শীতকালে বলেন ইনশাআল্লাহ চার রাত শূন্য একদম সাড়ে তিন মিনিটের বেশি না কি বলে হয় প্রথম দুই রেখাত মনে করেন ঠিক মতো পড়ছে পরে ইমাম সাহেব দাঁড়াইব পরের দুই পুরাই বুলেট শুরু হয়ে গেছে কি সাবে সাহেব দিছে হের কথা হলো আমি এই দুই রাকাত যেমনিও শেষ করে ধরমই হুজুর পরে এই দেখবেন পাশে যারা আছেন তখন দেখবেন প্রথম দুই রাখার ঠিক ছিল পরে ওই তৃতীয় রাকাতে মানে আমি বুঝাই সুবহানাল্লাহ রাব্বিয়াল আজিম এই বাক্যে সিন কয়বার একবার সুবহানাল্লাহ রাব্বিয়াল আজিম সিন কয়বার হুজুর একবার সুবহানাল্লাহ রাব্বিয়াল আজিম সিন কয়বার একবার এবার দেখেন এর মানে উনি তিনবার সুবহানাল্লাহ রাব্বিয়াল আজিম পড়া কারণ যে তো সু আর সিন তো একবার বাক্যে এর মানে সু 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 মানে তিনবার সুহানা রাব্বিয়াল আজিম কমপ্লিট এটা ভাষে দেখেও সম্মান আর সময় দেখুন মানে কি আপনি সুব কি এই বাক্যে যদি সিন তার যে তিন চারবার আছে তাহলে বুঝতাম আপনি একটাই বলছেন বাক্য কিন্তু বাক্য তো সিন একবার এর মানে আপনি সু সু তিনবার বলা মানে আপনি সুবাহানা রব আল আজিম তিনবার পরে ফেলছেন এরকম পাশে দেখবেন আল্লাহ আকবর আল্লাহর সাথে তামাশা করেন হাইজলামি করেন তুলুল কিয়াম লম্বা সময় নামাজে দাঁড়ানো বড় এবার ভাই নামাজ ধীরস্থির ভাবে পড়েন জীবনে এই কাজটা খুব সুন্দরভাবে করবেন বলেন ইনশাল্লাহ উজু করবেন সুন্দরভাবে মসজিদে নামাজ পড়বেন সাথে না যারা আলোচনা করে তাদের আলোচনা যদি মনে করেন আলোচনা উঠাবে তারা আলোচনার মাঝেও নামাজকে তারা হুরা না করা সফরে অন্তত আল আশ্রী না আত এটাও সুন্দর মতো পড়তে হবে সুবাহানা রব্বি আজিম আলা এটা সুন্দর মতো পড়তে হবে কমপক্ষে তিনবার সুন্দর মতো পড়তে হবে এক মিনিটে দুই রাখার